বাবা এই যে এনে দাও দাও দাও।
মা মাছ ছুটে আছে গা।
বাবা ওই যে গেতেছে, তাড়াতাড়ি। বাবা বাবা এই যে দেখো বড় মাছ, বড় মাছ, এই দেখো তাড়াতাড়ি।
হ্যাঁ, এটা কি মা?
কি বাবা
বুঝতেছি না তো। এই কি?
খোলা লাগবো। বাবা কতগুলা টাকা দেখো।
খুল খুল খুল। মা, কিন্তু লাখ লাখ টাকা। মা, আল্লাহ আমগরে ভাগ্য পরিবর্তন করে দিছে মা। মা, লিটুর মা আমার শর্ত দিছিল, যদি আমি 100 লোক খাওয়াইতে পারি তাহলে বলে লিটুর সঙ্গে তোর বিয়ে হবো। মানে 100 কে 500 লোক খাওয়ামো। তাতে তুই লিটুর কাছে যা, যাই বিয়ার প্রস্তাব দে।
ও বাবা বাড়িতে চলে আসো।
চল চল চল।
যাই, অবশেষে প্ল্যানটা সাকসেসফুল হইল, আলহামদুলিল্লাহ।
বাউ, বিথির বাউ, আরে তাড়াতাড়ি বাইর ঘর ফিটফিট করো, দাঁত দবাই সেরে।
কি হয়েছে? আরে পাগলা হয়ে গেছো, কি হয়েছে এমন করতেছো কে?
হ্যাঁ, কালকে বিথির বিয়ে, 500 লোক খাওয়ামু। লিটুর মা কইছিল না লোক খাওয়ার পাম না, আমরা গরিব, 500 লোক খাওয়ামু।
তুমি আসলে পাগলা হয়ে গেছো গা। তুমি পাশের লোক কোন খাওয়াবা? হ্যাঁ, বিয়ানে ঘরে গোষ্ঠী বড়, এত লোক আমি কেমনে খাওয়ামু? চেয়ারম্যানের কাছে গেছিলাম বাড়ি পিঠাটা বন্ধক দিয়ে কিছু টেহা নিয়াম, চেয়ারম্যান আউই করলো না।
আরে রাখো তোমার চেয়ারম্যান, আমার কাছে এখন মেলাটে আছে লাখ লাখ টাকা। এই যে মাছ মারতেছে না, টেটা মারছি, বস্তা ওদের টেহাটি পাইছি।
আল্লাহ গো, তুমি এটা কি কইতাছো? এ বিধি, তোর বাপ কি কয়, পাগলা হয়ে গেছে কেন নাকি?
আরে মা, আব্বা পাগলা হয় নাই, আব্বা ঠিকই কইতাছে। টেটা মারবার যায় একটা বস্তার সাথে বাজছে, কারণ বস্তাটা খুলা দেখি ওটার ভিতরে এতগুলা টাকা।
আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুকরিয়া, তুমি আমার বিপদের সময় সহায় হইছো। এতগুলা টেহা বস্তার মধ্যে আইছে। শুনো, আমি তোমার পাঞ্জাবি এনে দিতাছি, তুমি এখন যাও লিটন মার কাছে।
তাড়াতাড়ি নিও, তাড়াতাড়ি নিও।
এই যে যাও, বিয়ানের দাওয়াত করে আইবা, আর কইবা 500 লোকই আমরা খাওয়ামু।
আরে দাওয়াত করবো নাকি, যা গেদা গোষ্ঠী আছে সব দাওয়াত করবো। আরে শোনো, ডুল চালাই নিয়ম, ডুল চালাই।
ঠিক আছে যাও।
আমি যাই বুসা, চল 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 চল।
যাবুন।
আইমা ঘরে।
যাই হোক, এতদিন পরে তোমার আর আমার ভালোবাসাটা আল্লাহ মিলাই দিছে।
হ ঠিকই কইছো, তাই বইলা তুমি টাকা দিছো, সে টাকা দিয়া সারা জীবন তো আমি তোমার কাছে ছোট হইয়া থাকবো লিটু।
আরে বাদ দাও তো। আচ্ছা তুমি আমার ভালোবাসো না? আমি যদি তোমারে বিয়া করি তুমি তো আমার ঘরে আমার বউ হয়ে যাইবা, তাহলে এখানে ঋণ বাসি এসবের কি আছে? আচ্ছা শোনো, তোমার বাবা যে আমাকে বাড়িতে যাওয়ানোর কথা গেছিল নাকি?
হ আব্বাই তো তোমাকে বাড়িতে গেছে, আব্বাকে বিদায় দেই তো তোমার এই জায়গায় দেখা করতে আসলাম।
তার মানে আমার শ্বশুর মশাই আমার বাড়িতে গেছে, আমার মায়ের সাথে কথা বলতেছে। ও মাই গড, আমার মা কি বলতে কি বলবো। আমি যাই, তুমি তোমার বাড়িতে যাও, দেখি আমি আগে আম্মারে সামলাই।
বিয়ান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখনো করলে বিয়ান সাহেব ওই নেই,
বিয়ান সাহেব, আমার মেয়ের দে আর লিটুর দে কাল খেয়ে বিয়ে,
100 জন লোক খাওয়ানোর কথা ছিল, ওটা কি মনে আছে আপনার?
মনে আছে মানে? আরে বিয়ান সাহেব, আপনি কইছিলেন না 100 লোক খাওয়ার লাগে, 100 লোক না 500 লোক খাওয়ামু, আর আমার মেয়ের আমি স্বর্ণের জ্যাদা সাজাই দিব।
আলহামদুলিল্লাহ, তাহলে আগামীকালে বিয়ে, এই কথাই রইলো। আর এই যে বিয়ে এখন কইলেন মর্দা মানুষের মতন কথা, এই মেয়ে মেয়ে করবেন কে? পুরুষ মানুষ থাকবো বাঘের মতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে তুমি আসছো?
লিটু, এইটা হচ্ছে তোর হালি, বুঝছাস? আদর কর হালির কাছে না, আদর কর।
যাও মা।
আগামীকাল বিয়ে পাক্কা হয়ে গেছে গা, বুঝছাস?
তাহলে তাহলে আমরা এখন যাই বাবাজি।
আই কোথায় যাবেন? আমার বাড়িতে আইছেন, মিষ্টি মুখ করে তারপরে যাবেন। আজকে করলে আয়োজন আজকে থেকে শুরু করে ফেলবো, কালকে বিয়ে হাতে সময় নাই। আসেন তালাটা খুলি।
বিয়ান সাহেব, এখন যাম না, গরু কিনতে হবো, তার কাপড় কিনতে হবো। বাবা আসি, হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
বাবা, তোর মনের আশা পূর্ণ হয়েছে। যে প্ল্যানটা করেছিলি না, ওই প্ল্যানটার খবর খেলে আমি জানি।
যাও মা, আসো তো।